উপজেলা প্রশাসনের উদ্যোগে মণিরামপুর হরিহর নদী খাল দূষণমুক্ত ও পরিষ্কারকরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। বুধবার সকালে এই কর্মসূচির উদ্বোধন করেন খুলনা বিভাগীয় শিক্ষা ও আইসিটি অতিরিক্ত কমিশনার দেবপ্রসাদ পাল। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না, সহকারী কমিশনার ভূমি নিয়াজ মাখদুম, বিএনপি নেতা আলহাজ আবু মুসা, মনিরামপুর থানার পুলিশ, ফায়ার সার্ভিসের কর্মীরা সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি দেব প্রসাদ পাল বলেন, আমাদের নদীমাতৃক দেশ, নদী বেঁচে থাকলে আমরা বেঁচে থাকব। নদী দখল করার যে অপপ্রয়াস, এটা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না, আমরা হুমকির সম্মুখীন হব। নদী খাল এগুলো দখলমুক্ত করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান নিয়মিত অব্যাহত রাখতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি সহকারী কমিশনার ভূমি নিয়াজ মাখদুম বলেন, অবৈধ দখল উচ্ছেদের জন্য আমরা আমাদের কার্যক্রম আজ থেকে পরিচালনা করছি। এর আওতায় পর্যায়ক্রমে প্রতিটি ইউনিয়নে যত অবৈধ দখল আছে সেইগুলো উচ্ছেদ করা হবে।
ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ আছেন, সকলকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং এরকম একটি সুন্দর কর্মকাণ্ড পরিচালনার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি উপজেলা প্রশাসনকে। এটি অ্যাকচুয়ালি খুবই গুরুত্বপূর্ণ আমাদের অস্তিত্বের সাথে। আমরা জানেন বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই নদীমাতৃক নদী বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। নদী যদি মারা যায় কোনো ক্রমে আমাদের অসচেতনতার কারণে এবং নানা রকমের যে নদী দখল করার যে প্রয়াস, যে অপপ্রয়াস যদি অব্যাহত থাকে, তাহলে কিন্তু আমরা কোনো ক্রমেই আমরা কিন্তু অস্তিত্ব আমাদের হুমকির সম্মুখীন হবে। আজকে এই দেখেন আমাদের পরিবেশ, সম্মানিত পরিবেশ উপদেষ্টা, তিনি কিন্তু মাননীয় পরিবেশ উপদেষ্টা উনি কিন্তু বারবার করে বলছেন যে নদী, খাল এগুলো দখলমুক্ত করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করতে হবে নিয়মিতভাবে। আমরা সেই
মধ্যে আমাদের অবৈধ দখল উচ্ছেদের জন্য আমরা আমাদের কার্যক্রম আজকে থেকে পরিচালনা শুরু করছি। এর আওতায় পর্যায়ক্রমে আমাদের প্রতিটা ইউনিয়ন থেকে যত অবৈধ দখল আছে সবগুলো হলো উচ্ছেদ করা হবে এবং আজকে প্রাথমিকভাবে প্রথম দিন হলো আমরা মনিরামপুর পৌরসভার অধীনে এই দুর্গাপুর মৌজায় আমরা 5 শতক জমি দখলে ছিল, সেটা আমরা আজকে দখলমুক্ত করলাম।